প্রত্যেকটা নারীকে সংসারে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে। যত বেশি ধৈর্য ধরতে পারেন ততই কিন্তু সংসারে সুখ শান্তি অনেক বেশি বেড়ে যাবে। আমি নিজেই কিন্তু তার একটি প্রমাণ। প্রথম যখন সংসার শুরু হয় তখন কিন্তু কোনো নারী সুখে থাকে না। তখন থেকে যদি ধৈর্য ধরে থাকা যায় তাহলে কিন্তু সারা জীবনই সুখে থাকতে পারবেন। সব সময় আমি এই কথাটাই বলি, সংসার জীবনটা কিন্তু অনেক কষ্টের। যে যত বেশি কষ্ট করতে পারবে সে কিন্তু অনেক লং টাইম ধরে কিন্তু সেই সংসারে টিকে থাকতে পারবে। সংসার জীবনের সাথে যখনই আপনি লেগে থাকবেন তখনই আপনি ভালো থাকবেন। পরিবারের সবাই আপনাকে ভালোবাসবে, আগলে রাখবে, সব দিক দিয়ে কিন্তু আপনাকে দেখে শুনে রাখবে। যখন দেখবে যে আপনি সাংসারিক দিক দিয়ে একদমই লুজ, কোনো কিছু পাচ্ছেন না, কোনোভাবেই চলতে পারছেন না, কারোর সাথে মিশতে পারছেন না, তখনই কিন্তু আপনি ভালো থাকবেন না। আমি মাঝে মাঝে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো আমি প্রতিনিয়ত কিন্তু কথার মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করি। তো সেগুলো কিছু কিছু ঘটনা আছে আমার সাথেও ঘটে গিয়েছে, কিছু কিছু ঘটনা আছে আমার পারিবারিক কিন্তু ঘটে গিয়েছে। তো সেই কথাগুলো কিন্তু মাঝে মধ্যে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। সেজন্য তাই নয় যে আমার পরিবারে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, সব কিছু মিলিয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অনেকে অনেক ধরনের কমেন্ট করে থাকেন, আসলে যেহেতু আমরা অনলাইনে কাজ করি, আপনারা স্বাভাবিক কিন্তু এই ধরনের কমেন্টগুলো করতেই পারেন। তবে আমি যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য, যে আমি সংসারে যে যে কাজগুলো করছি বা কোথায় যাচ্ছি সেগুলোই আপনাদের সাথে একটু পরিমাণে শেয়ার করি। সম্পূর্ণ আর্ট ভিডিও তো শেয়ার করা সম্ভব না, কারণ সকাল থেকে বিকেল পর্যন্ত আমরা সংসারে কিন্তু মায়েরা অনেক বেশি কাজ করি আর অনেক বেশি টেনশনের মধ্যে থাকি। সবাই যে সুখে থাকে তাও কিন্তু নয়, সংসার কিন্তু অনেক বেশি কষ্টের, টেনশন নিয়ে কিন্তু সংসারে টিকে থাকতে হয়, তারপর কাজকর্ম সব কিছু নিয়ে। তো প্রত্যেকটা নারীর ক্ষেত্রেই বলবো, আপনারা হয়তো ভিডিও দেখে অনেকেই চিন্তা ভাবনা করেন যে ভিডিওটা কিন্তু খুবই সুন্দর, কত সুখে আছে, শান্তিতে আছে। তো যারা ভিডিও মেক করে তারা কিন্তু সুখের দিকটাই কিন্তু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করে থাকে, আর আপনারা সেটা দেখেই কিন্তু অনেক বিবেচনা করেন, অনেক ধরনের মন্তব্য করেন, বিভিন্ন ধরনের কথা বলে থাকেন। তো সেটা কিন্তু একদমই ঠিক না। সবাই কিন্তু সবার সুখ দিক দিয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছে, সে কিন্তু দুঃখের কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করছে না। তো প্রত্যেকটা নারীকেই আমি বলবো যে যত বেশি ধৈর্য ধরে আপনারা সংসারে থাকতে পারবেন ততই কিন্তু টিকে থাকতে পারবেন। শ্বশুর শাশুড়ি ননদ তারা তো স্বাভাবিক, পর সবসময় পরই থাকে, পর কখনো কিন্তু আপন হয় না, সেটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তবে পরকে কিন্তু আপন করে নিতে হয়, আপনাকে অবশ্যই তাদেরকে আপন করে নিতে হবে, তাদের কথা মতো চলতে হবে। প্রথমত আমি বলবো যে 1 বছর পর্যন্ত আপনি অনেক বেশি ধৈর্য ধরবেন, তাতেই দেখতে পাবেন তার ফল আপনি পেয়ে গিয়েছেন। নেক্সট টাইমগুলো যে প্রতি বছর ইয়ার ইয়ারগুলো যে আপনি আপনার হাজব্যান্ডের সংসারে আছেন, তখন কিন্তু সেই দিনগুলো কিন্তু আপনি অনেক সুখে শান্তিতে কাটাতে পারবেন। আর নতুন সংসারে যেয়ে যে আপনি ছটপট করা শুরু করে দিবেন, কথা বলা শুরু করে দিবেন, মুরব্বীদের মুখে মুখে কথা বলা শুরু করে দিবেন, সেটা কিন্তু কোনো সংসারই মেনে নেবে না।
একটা সময় কিন্তু শাশুড়ির হাতে সব ধরনের সংসারের দায়িত্ব থাকে, আর একটা সময় কিন্তু আপনার হাতে সব দায়িত্ব চলে আসে। তবে সেটাকে কিন্তু ধৈর্য ধরতে হবে। যত বেশি আপনি ধৈর্য ধরে থাকবেন ততই কিন্তু আপনার সংসারে সুখ শান্তি আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমরা নারীরা কিন্তু কোনো দিক দিয়ে আপন না। আমরা বাবার বাড়িতে যখন যাব তখন শুধু অতিথি হিসাবে যাব, আর স্বামীর ঘরে যখন আসব তখনও কিন্তু আমরা অতিথির মতোই থাকবো। কারণ আমাদের এই বাড়িটাও কিন্তু আমাদের মেয়েদের না, ওই বাড়িটা কিন্তু আমাদের মেয়েদের না। যখনই আমরা শ্বশুর বাড়ি যাই তখন আমরা বলি শ্বশুরের বাড়িতে যাচ্ছি, আর যখন আমরা বাবার বাড়ি যাই তখন বলছি আমরা বাবার বাড়ি যাচ্ছি। তার মানে কি বুঝতে পারছেন যে আপনার কোনো ঘর নেই, আপনার কোনো বাড়ি নেই। যখনই শ্বশুর বাড়ি থেকে অনেক কথা শুনতে হয় তখন আপনি নিচে তাকিয়ে অনেকবার চিন্তা করেন যে আমি এখন কোথায় যাব, বাবার বাড়ি যাব না শ্বশুর বাড়ি থাকবো। তো আমি বিবেচনা করে বলবো যে আপনি শ্বশুর বাড়িতেই থাকুন, যত কষ্টে দুঃখে থাকেন, কিন্তু কখনোই বাবার বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করবেন না। তো যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, ভালো মন্তব্য দিচ্ছে, অনেকে হয়তো নতুন সংসার করছেন কিন্তু এগুলো বুঝে উঠতে পারছেন না। যত বেশি ধৈর্য ধরে থাকবেন ততই কিন্তু আপনার সংসার অনেক বেশি সুখ শান্তিতে ভরে উঠবে। অনেকে ভাবতে পারছেন যে আপনাদেরকে জ্ঞান দিচ্ছি, সেটা কিন্তু নয়। আমার সাথে যা ঘটে গিয়েছে সব কিছু মিলিয়ে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি। আর আজকে সারাদিন কোথায় গিয়েছি, কি করেছি, সব কিছু মিলিয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি আর গল্প করছিলাম। তো আজকে আমরা বাজারে গিয়েছিলাম আর সেখানে আমরা অনেক কিছু খেয়েছি আজকে, মানে যখন যেটা মনে চেয়েছে সেটাই কিন্তু আমরা খেয়েছি। বিশেষ করে যখনই বাহিরে যাব 2-3 প্লেট তো ফুচকা আমাদের খেতেই হবে। ইদানিং আমরা এত বেশি ফুচকা লাভার হয়ে গিয়েছি যে ফুচকা যখনই দেখি তখনই খেতেই হবে। ফুচকা, চিকেন ফ্রাই এগুলো আমরা অনেক বেশি খাই। তো গত শুক্রবারে আমি গিয়েছিলাম বাজারে। তো বাসার জন্য তো প্রতি সপ্তাহে আমার একটা বাজার করতে হয়, যেহেতু বাচ্চারা স্কুলে যায়, তো সেজন্য কিন্তু বাচ্চাদের নাস্তাগুলো প্রতি সপ্তাহে আমাকে কিনে নিয়ে আসতে হয়। তা আমি এখানে কর্নফ্লেক্স, নাগেটস, বিস্কিট নিয়ে এসেছি আর অনেক ধরনের খাবারই কিন্তু এখানে টুকিটাকি কেনাকাটা করা হয়ে গিয়েছে। আর এই যে ডানো দুধ, এটা কিন্তু অনেকটাই প্রাইস বেড়ে গিয়েছে, আগে কিন্তু এত বেশি প্রাইস ছিল না। আমি যেহেতু প্রতি সপ্তাহে বা প্রতি মাসে একবার কিন্তু বাজার করে থাকি, তখন প্রতি মাসের বাজারে আমি কিন্তু চেক করি যে এই মাসে এই প্রোডাক্টের দামটা কতটুকু বেড়েছে। পরে দেখি যে আসলে কিন্তু দাম বেড়ে গিয়েছে। গত মাসের তুলনায় কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমার কাছে মনে হলো 10-20 টাকা কিন্তু বেড়ে গিয়েছে। তো ডানোর দুধ কিন্তু অনেক বেশি দাম বেড়ে গিয়েছে। প্রতি মাসে আমাদের 1 কেজি পরিমাণে ডানো দুধ প্রয়োজন হয়। আগে কিন্তু আমাদের 2 কেজির মতো লাগতো, যখন আমি আর আপনাদের ভাইয়া প্রতিনিয়ত চা খেতাম। এখন যেহেতু আমাদের অত বেশি চা খাওয়া হয় না, শুধু বাচ্চারাই কিন্তু দুধ মাঝে মাঝে খেয়ে থাকে, সেজন্য ওদের অত বেশি লাগে না। তো এক প্যাকেটেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। আর এই যে এখানে টুকিটাকি বাজারগুলো করে নিয়ে এসেছি, আর বাচ্চাদের বললাম আমাকে একটু হেল্প করো, তো সবাই মিলে কিন্তু বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম।
সালমান এখন চিকেন স্যান্ডউইচ তৈরি করবে, ব্রেড নিয়েছে, তার সাথে টমেটো, শসা আর চিকেন ফ্রাই নিয়েছে, উপরে দিয়ে মেয়োনিজ আর সয়া সস এগুলো দিয়ে কিন্তু তারপর তৈরি করে খেয়ে নিচ্ছে। সাথে চিলি সসও অ্যাড করেছিল। ও যখন রেসিপি তৈরি করে অনেক ধৈর্য সহকারে তৈরি করে, ও কিন্তু সেটা খেতে খুবই পছন্দ করে। আর সালমানের হাতের প্রত্যেকটা খাবারে কিন্তু অনেক বেশি মজা হয়, কারণ ওরা অনেক ধৈর্য সহকারে কিন্তু কাজগুলো করে থাকে। মীরার হাতের রান্নাও মজা হয়। রান্না বলতে ওরা তো অত বেশি রান্না বাড়া করে না, জাস্ট একটা রেসিপি করে যে যে রেসিপিটা খেতে ভালো লাগে। আজকের ব্লগে প্রথমে যে রেসিপিটা দেখিয়েছিলাম সেটা মীরা তৈরি করেছিল, ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে চিকেন ফ্রাই সব কিছু ছোটো ছোটো করে কেটে দিয়ে তারপরে কিন্তু মেয়োনিজ, চিলি সস সব কিছু দিয়ে মেখে যখন আমাকে এক বাইট দিয়েছে, আমি খেতে ভীষণ পছন্দ করেছি। বাচ্চারা কিন্তু অনেক ধৈর্য সহকারে রেসিপি তৈরি করে, সেগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। অনেক বেশি ইনগ্রিডিয়েন্টস দিয়ে যখন আপনি একটা রেসিপি তৈরি করবেন, এমনিতেও কিন্তু খেতে ভালো লাগবে। আর মনোযোগ দিয়ে যখন একটা রান্না আপনি করবেন, সেটা কিন্তু খেতে আসলেই ভালো লাগে। গত বছর এক আপুর সাথে আমার কথা হয়েছে, তার মা মারা গিয়েছে। এই বছর সে আপুটার আজকে, গতকালকে আমাকে মেসেজ লিখেছে তার চাচি মারা গিয়েছে। আসলে সেটা শুনে ভীষণ খারাপ লাগছে, কারণ আপুটা সবসময় আমার সাথে সব কিছু শেয়ার করে আর আমার ভিডিওতে সবসময় কমেন্ট লিখে থাকে যে আপু তোমার ভিডিওগুলো আমি সবসময় দেখি, আজকের ভিডিও সুন্দর হয়েছে। সুন্দর হয়েছে কিনা জানি না, আমি যেহেতু প্রতিনিয়ত সংসারে কাজকর্ম করে থাকি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করি। সুন্দর হয়েছে বা মন্দ হয়েছে সেটা আমি বুঝতে পারি না, কারণ আমার একটা হ্যাবিটে পরিণত হয়ে গিয়েছে। এখন আমি ভিডিও না করলে আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। বাট কে দেখলো কে দেখলো না সেটা নিয়ে আমার কিন্তু একদমই প্যারা নেই না, কারণ আমি ভিডিওগুলো কন্টিনিউ করে যাচ্ছি যেহেতু আমার হাতে সময় আছে সেজন্য। হাতে সময় যদি না থাকতো তাহলে তো এই কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না। আর আপনাদের কি একটু হলেও কি উপকারে আসে কি না আমি জানি না, যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন যে আপনার ভিডিও দেখে আমাদের কাছে ভালো লাগে বা উপকৃত হই, কিছুটা হলেও শেখা যায়, তাহলে কিন্তু আমি আরও বেশি ভিডিও মেক করতে উৎসাহ পাবো। তো যাই হোক, আজকে আপনাদের সাথে অনেক কথা বললাম, আর কথা বলতে গিয়ে বাজারগুলো একটু গুছিয়ে নিয়েছি। এখানে আমি প্রতি মাসের বাজারগুলো এভাবে গুছিয়ে নিই। শুকনা খাবার, এখানে চানাচুর নিয়ে এসেছি, অনেক দিন পর চানাচুর মাখানো খাবো, সেজন্য ভাবলাম একটু চানাচুর কিনে নিয়ে যাই। সালমান সবসময় বলবে চানাচুর কিন্তু হেলদি খাবার না, এটা নিও না কখনো, আনহেলদি ফুড। তারপরও কিন্তু চানাচুর তো আমরা বাঙালিরা খেতে ভীষণ পছন্দ করি, তাই না? আমরা তো সবসময় খাবার তালিকায় চানাচুর, মুড়ি এগুলো রাখবই। তো সেজন্য চানাচুর নিয়ে এসেছি। আর আজকে চানাচুর মাখানো তৈরি করব, সরিষার তেল, কাঁচা পেঁয়াজ সব কিছু দিয়ে মাখিয়ে। যখন আমি এটা তৈরি করি এক বাটি কিন্তু আমাদের খাওয়া হয়ে যায়। তো বাজারগুলো সম্পূর্ণ গোছানো হয়ে গিয়েছে। আর শালিনকে এখন আমি দায়িত্ব দিয়েছি সাবানগুলো গুছিয়ে নেওয়ার জন্য, বডি ওয়াশ, তারপর ভিমবার সাবান, তারপর হুইল পাউডার, এগুলো কিন্তু সব সময় আমি একটা বক্সেই রেখে দিতাম কিচেনে। যখন থেকে আমার বাসায় চুরি হয়েছে, খালা চুরি করেছে, সেই থেকে আমি সব কিছু এখন লক করে রাখি। তারপর আমার শোকেসটা সবসময় খোলাই থাকে, যেহেতু আমি ভিডিও মেক করি, মাঝে মধ্যে আমার প্লেট, চামচ, গ্লাস এগুলো প্রয়োজন হয়, তো সবসময় কিন্তু একটা শোকেস আমার সবসময় খোলাই থাকে।
আগে তো আমি কোনো কিছু লক করতাম না, সব কিছুই কিন্তু খুলে রেখে দিতাম। এখন খালা চুরি করার পর কিন্তু আমি সেটা প্রতিনিয়ত চেক করে রাখি, কয়টা প্রোডাক্ট নিয়ে এসেছি, বাজার থেকে কি কি নিয়ে এসেছি, তাহলে আমার মনে থাকে। অনেক দিন কিন্তু আমাদের ব্ল্যাক পেপার শেষ হয়ে গিয়েছে। ব্ল্যাক পেপার কিন্তু সবসময় আমি ঘরেই তৈরি করি। তো প্রথমে আমি একটা ব্লেন্ডার নামিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে কিন্তু বাটিটা বসতেছিল না। দুইটা অবশ্য ভালো, দুইটার মধ্যে এই যে এই বাটিটার মধ্যে কিন্তু আমি সবসময় গ্রাইন্ডারটার মধ্যে সবসময় কিন্তু গ্রাইন্ড করে নেই, তো সেটার মধ্যে বসতেছিল না। দুইটা গ্রাইন্ডারের শেপ কিন্তু দুই রকম। তো প্রথমে আমি যেটা নামিয়ে নিয়েছিলাম সেটার মধ্যে গ্রাইন্ডারটা বসতেছিল না, পরে আর একটা নামিয়ে নিলাম ব্লেন্ডার, সেটার মধ্যে গ্রাইন্ডারটা খুবই সুন্দর সেট হয়ে গিয়েছে। আমার কিন্তু ব্লেন্ডার অনেকগুলো, গ্রাইন্ডারও কিন্তু অনেকগুলো, সেজন্য মাঝে মধ্যে মিক্স হয়ে যায়, কোনটা থেকে কোনটা মিক্স করে ফেলি সেটাও বুঝতে পারি না। তো যাই হোক, আমি ব্লেন্ডারটা চেঞ্জ করে তারপরে যে এখানে ব্ল্যাক পেপারগুলো তৈরি করে নিয়েছি। ব্ল্যাক পেপারগুলো কত সুন্দর হয়েছে। আমি এখানে 100 গ্রাম ব্ল্যাক পেপার দিয়ে পাউডার তৈরি করে নিয়েছি। আমার কিন্তু ফুল মাস চলে যাবে। আমি মার্কেট থেকে কখনই কিন্তু চিলি ফ্লেক্স, ব্ল্যাক পেপার, আদা পাউডার এগুলো কিনে নিয়ে আসি না, আমরা কিন্তু বাসায় তৈরি করি, সেই জন্য এটা অনেক দিন ভালো থাকে আর ফ্লেভারটা খুবই সুন্দর। এটা দিয়ে কিন্তু আমরা সারা মাস পার করে দিতে পারি। আমার বাচ্চারা প্রত্যেকটা খাবারের মধ্যে কিন্তু ব্ল্যাক পেপার আর হোয়াইট পেপার ইউজ করে। আর সব সময় আমি যে কাজটা করি সেটা কিন্তু জমিয়ে রাখি না, আমি অল্প অল্প করে কিন্তু সেটা করে নেওয়ার চেষ্টা করি। একেবারে যদি জমিয়ে রাখি বা একদম শেষ হয়ে যায় তখন কিন্তু সেটা তৈরি করতে অনেকটাই কষ্ট হয়ে যায়। আমার জিরার পাউডার, ধনিয়ার পাউডার এগুলো যখন দেখি যে আরও এক সপ্তাহের মতো যাবে, তার মধ্যে আমি আবার কিনে নিয়ে এসে কিন্তু পাউডারটা তৈরি করে ফেলি, তখন একদম শেষ হয়ে যায় না। তো এই বছর কিন্তু আমার মানে এই মাসে কিন্তু আমার ব্ল্যাক পেপার একদমই শেষ হয়ে গিয়েছিল, তারপর কিন্তু আমি ব্ল্যাক পেপারটা এখন তৈরি করে নিয়েছি। ব্ল্যাক পেপার তৈরি করা অত বেশি কঠিন কিছু না, চুলাতে হালকা একটু ভেজে নিলে হয়, তারপর কিন্তু ব্ল্যাক পেপারটা তৈরি করা যায়। আবার অনেক সময় দেখা গিয়েছে না ভেজেও করা যায়, চুলার নিচে রেখে দিবেন, তাতে কিন্তু গ্রানটা আরও বেশি ভালো থাকে। এই সপ্তাহে আমাদের মাছ খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে মাছ রান্না করব, ডাল রান্না করব, একটু অন্য আইটেমের খাবার দাবার তৈরি করব। প্রতিদিন মাংস খেতে ভালো লাগছিল না। তো বাচ্চাদের জন্য মাছ ভাজা করে নিয়েছি, আদা বাটা রসুন বাটা দিয়ে মাছ ভাজা করে নিয়েছি, সেটা খেতে ভীষণ ভালো লেগেছিল। আর এখানে আমি ট্যাংরা মাছ রান্না করছি আপনাদের ভাইয়ার জন্য। আর গতকালকে ট্যাংরা মাছটা কাটতে গিয়ে এত বেশি লেট হয়ে গিয়েছে, ট্যাংরা মাছটা কিন্তু আকুটা নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, আমি কাটতে গিয়ে অনেকটাই বোরিং হয়ে গিয়েছি আর অনেক কষ্টে কিন্তু মাছগুলো কেটে নিয়েছি। আর এখন আমি মাছগুলো রান্না করে নিচ্ছি। আমি যে ফ্রোজেন করে সবসময় টমেটো রেখে দেই, টমেটোটা দিয়ে কিন্তু আজকে আমি সেই মাছটাকে রান্না করব। তো এখান থেকে 2-3 টুকরা টমেটো নিয়ে নিলাম, তারপর আমি মাছের মধ্যে দিয়ে দিব। আর মাছটা কিন্তু আমি হাতে মাখিয়ে তারপর রান্না করব। আর এই বছরের টমেটো আমি অনেক সংরক্ষণ করে রেখেছি, সেটা আমি বিশেষ করে যেগুলো সস বানিয়ে রেখেছি সেটাই আমার বেশি উপকারে এসেছে। আর এইভাবে যে টমেটোগুলো রাখি এগুলো দিয়ে আমার কাছে মনে হয় যে রান্নার চাইতে টক রান্না করে খেলে বেশি ভালো হয়। মাছ দিয়ে যখন রান্না করব অত বেশি মজা হয় না, কিন্তু যখন টক রান্না করি তখন কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর খেতেও ভালো লাগে।
যাই হোক, ট্যাংরা মাছের মধ্যে সব ধরনের মশলা দিয়ে তারপর হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়া যেহেতু খাবে সেজন্য আমি 1 চামচ পরিমাণ সরিষার তেল ইউজ করেছি, 1 টেবিল স্পুন পরিমাণ, একদমই কম দিয়েছি তেলের পরিমাণ। আর এই যে বাচ্চাদের জন্য এখন মাছ ভেজে নিয়েছি। আর এই মাছ ভাজাটা খেতে এত বেশি মজা, মানে এটার মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়া যত মশলা আছে সব কিছু আমি দিয়েছি। দিয়ে হাতে মাখিয়ে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর কিন্তু মাছটা আমি ভেজে নিয়েছি। আর এই মাছটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আমার কাছে ভালো লাগে বিশেষ করে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এখন আমি কিছু লেবু কেটে নিচ্ছি। মীরা সব সময় যখনই মাছ খাবে, মানে যখনই আমরা মাছ ভাজা খাবো তখনই তার কিন্তু সাম্বাল লাগবে। সে কিন্তু সাম্বাল খেতে ভীষণ পছন্দ করে। তা আমি গতকালকে বলে দিয়েছিলাম তোমরা আজকে কি খাবে, বাচ্চাদের পছন্দ মতোই কিন্তু প্রতিদিন আমাদের বাসায় রান্না হয়। রাতের বেলা যখন আমি ডিনারে বসি তখন কিন্তু বাচ্চাদের কাছ থেকে পরামর্শ নেই যে আগামী দিন কি খাবে, তখন ওরা ওইটাই বলে। আর ফ্রাইডেতেও আমি কি রান্না করি সেটাও বাচ্চাদের কাছে জিজ্ঞেস করি। তো বাচ্চাদের বললাম কালকে আমি মাছ ভাজা করব, তোমরা কি খাবে তার সাথে। তো একজন বলছিল ডাল খাবে, আর একজন বলছিল সাম্বাল খাবে মাছের সাথে। তো সেই জন্য ভাবলাম আজকে ঘন করে ডাল রান্না করব। আর এই যে মরিচের সাম্বাল, সেটা আমি প্রায় সময় তৈরি করি, আমাদের বাসায় খেতে ভীষণ পছন্দ করে। আর এটা হলো একটা মালয়েশিয়ান রেসিপি। তা আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি বেশ পরিমাণে, তার সাথে স্বাদ মতো লবণ, চিনি অ্যাড করেছি। লবণ, চিনি আর মরিচ, মানে এই সাম্বালটা হবে টক, ঝাল, মিষ্টি, খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে এদিকে আমার ট্যাংরা মাছটাও কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। চুলার আঁচটা একদম কমিয়ে কিন্তু এখন আমি রান্না করে নিব। আর এই ট্যাংরা মাছটা যখনই রান্না করি তখনই কিন্তু একদম দেশি স্টাইলে রান্নাটা হয়, মানে দেশ গ্রামে যে রান্না করলে মাছের একটা ফ্লেভার আসে, ঠিক ওই রকম কিন্তু ফ্লেভারটা আসে। আর এই সাম্বালের মধ্যে কিন্তু অবশ্যই রসুন দিতে হবে। তো আপনাদের ভাইয়া এই মাসে দেশি রসুন নিয়ে এসেছে, সেজন্য আমার দেশি রসুনটা ছুলতে একটু সমস্যা হচ্ছিল। তো আমি কিন্তু এখানে দেশি রসুনটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব লেবুর রস। এই ভর্তাটার মধ্যে একটু বেশি পরিমাণে লেবুর রস দিলে সেটা খেতে ভালো লাগে। তো আমি এখানে 2টা লেবু নিয়েছি কেটে, সবগুলো লেবুরই কিন্তু প্রচুর রস ছিল। এখন চেপে কিন্তু আমি রসগুলো বের করে দিচ্ছি। আর এইভাবে আমি সবসময় মীরাকে সাম্বাল তৈরি করে দিই। আর এটা নর্মাল ফ্রিজে রেখে 2-3 দিন ভালো থাকে। অল্প অল্প করে নামিয়ে কিন্তু ওরা খেয়ে নেয়, সবগুলো তো আর খাওয়া সম্ভব না। তো এই সাম্বালটা কিন্তু আমাদের 2-3 দিন প্রায় চলে যাবে। এখন অলরেডি আমার সাম্বালটা তৈরি করা হয়ে গিয়েছে, একটা বাটিতে পরিবেশন করে নিব। আর এটা ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসে। তা আমি একটু খেয়ে টেস্ট করে দেখলাম যে কেমন হয়েছে। তা আমার কাছে মনে হলো আর একটু পরিমাণে চিনি লাগবে, সেজন্য আর একটু চিনি দিয়ে দিয়েছি। রান্নার এত কাজ গুছানোর পর আমি সালমানের রুমে চলে এসেছি শালিনকে উঠানোর জন্য। শালিনের টিচার আসবে কিছুক্ষণের মধ্যে, ও এখনও ঘুম থেকে উঠছে না, আজকে যেহেতু স্কুল ছিল না। তো শালিনকে ডেকে তারপর আমি আবারও কিচেনে চলে এসেছি। আর এই যে সাম্বালটা তৈরি করেছিলাম সেটা আমি একটা বাটিতে এখন পরিবেশন করে নিচ্ছি। আজকে শালিনের স্কুল নেই, ওর আজকে স্কুল বন্ধ, সেজন্য একটু লেট করে ঘুম থেকে উঠছে। তবে কিছুক্ষণের মধ্যে টিচার চলে আসবে, বাংলা টিচার। ওকে আমি বাংলা টিচার দিয়েছি বাংলাটা শেখানোর জন্য।
কারণ সালমান আর মীরা ওরা তো বাংলা পারে না, একদমই বাংলা পারে না। তো সেজন্য ভাবলাম শালীন যেহেতু এখনও ছোট, ওকে বাংলা শেখানোর চেষ্টা করি, কারণ একটা বাচ্চা তো অবশ্যই বাংলা শিখতেই পারে। তো শালীনের প্রথমত অনেক বেশি কষ্ট হয়েছে যখন ওকে টিচার দিয়েছিলাম, বাংলা একদমই মুখ দিয়ে আসতেছিল না। এখনও কিন্তু অনেকটাই কষ্ট হয়, ওর বাংলা কিন্তু একদমই ক্লিয়ার না। তারপরে চেষ্টা করছি যতটুকু সম্ভব ওকে বাংলা শেখানোর জন্য। আমি সেই বাচ্চারা যখন ছোট ছিল তখন থেকেই বাংলাদেশকে পছন্দ করি, বাংলাদেশের ভাষা পছন্দ করি, আর বাংলাদেশকে অনেক বেশি মিস করি আমি যেখানেই যাই। সেজন্য আমার বাংলাদেশে অনেক ভালো লাগে। আর বাচ্চাদেরকে সবসময় বলি যে বাংলা ভাষা শিখো। বাচ্চারা অত বেশি আগ্রহ না, আমি যত বেশি আগ্রহ। ওদেরকে ছোটোবেলায় আমি অনেকবার বাংলাদেশে নিয়ে এসেছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া একদমই রাখতে দিচ্ছে না আমাকে। বললো যে না, আমি বাইরে থাকবো, তুমিও থাকতে হবে। সেজন্য আপনাদের ভাইয়াই কিন্তু আমাদেরকে মালয়েশিয়া সেটেল করিয়েছে অনেক।